সময় খারাপ না ভাগ্য খারাপ সত্যিই জানি না। যে সময়ে সুখে শান্তিতে আনন্দের দিন কাটানোর কথা ছিল, সেই সময়ে নানান টেনশন আর রোগের মধ্যে দিন পার করছি। আসসালামু আলাইকুম, আমি ইমরানা, সবাইকে আরও একবার স্বাগত জানাই আমার নতুন ব্লগে। I hope যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি, তবে মোটামুটি আছি, খুব একটা ভালো না। তো এর আগের ভিডিওগুলোতে আপনাদের সাথে শেয়ার করছিলাম আমি যে আমার শরীরের অবস্থা একটু খারাপ। তো আজকে আমি ডক্টরের কাছে গিয়েছিলাম ডাক্তার দেখাতে। তো ডাক্তার যেসব কথা বললো, কিন্তু বলেই কি বলবো, আমি খুব একটা টেনশনে আছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সবার সাথে আমি যেহেতু এটা তোমরা আমার পরিবার, তোমাদেরকে আমার প্রতিটা মুহূর্তই তোমাদেরকে জানাবো আমি। তো আজ আমার কি হয়েছে, ডাক্তারে কি বলছে, সব কিছু তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। আমি তো নিজেও তো একটা শরীর খারাপ, আমি তো খুব বিপদের মধ্যে দিয়ে দিনগুলো যাইতেছে আর কি। আমি এক অভাগিনী, তার সাথে আর এক এক অভাগিনীকে নিয়ে খুব টেনশনে আছি ভাই, জানেন। কথা বলতেছি, বাচ্চাটা একদম ফুলের মতো টুকটুকে, দেখলেই কেমন জানি মন ভরে যায়। মা বাবার এত কষ্ট কেন জানি না বন্ধুরা, আমাদের মতো গরিব মানুষকে আল্লাহ এত বিপদ কেন দেয় জানি না। যে বিপদের আমরা মোকাবিলা করতে পারবো না, সেরকম এরকম বিপদ আমাদেরকে আল্লাহ আমাদের উপর চাপায়, যার সাথে আমরা মোকাবেলা করার মতো পরিস্থিতি আমাদেরকে থাকে না। তো ঠিক সেরকমই অস্মিকার বাবা মায়ের সাথে হয়েছে। এত ফুলের মতো একটা টুকটুকে বাচ্চা, দেখলেই মায়া লেগে যায় জানেন বন্ধুরা। বাচ্চাটা একটা জটিল রোগে আক্রান্ত হয়ে আছে, 2 বছরের মধ্যে যদি ট্রিটমেন্ট করতে না পারে aasmika মারা যাবে। বাচ্চাটা দেখলে কেমন জানি ইয়ে হয় জানেন, বুঝি না। বাচ্চাটাকে দেখলে আমার না খুব মায়া লাগে, মনে হয় কি করব। আসলে কি জানেন, আমার তো সেরকম সামর্থ্য নাই, যদি আমার কাছে সেরকম সামর্থ্য থাকতো আমি কিন্তু ওনাকে সাহায্য করতাম। তারপরেও হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু দেখব অস্মিকারকে যদি কিছু একটা হেল্প অবশ্যই আমি করব। আর তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা যারা এই ভিডিওটা দেখছো সবার কাছে আমার রিকোয়েস্ট রইল। তো আমরা তো প্রতিদিন অনেক টাকা, অযথা টাকা খরচা করি, তাই না বন্ধুরা? এই তো ফুচকা, তারপর কাপড় চোপড়, কসমেটিক্স, এরকম আমাদের কিছু জিনিসপত্র আছে, সেগুলো না হলেও কিন্তু আমাদের কিন্তু কোনো অসুবিধা হয় না আমাদের লাইফস্টাইলে, আমাদের <clears throat> নিয়ে। তারপরে কিন্তু আমরা কিন্তু ওই অযথা টাকাগুলো ওই জিনিসগুলোর প্রতি আমরা কিন্তু খরচ করি। তো তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, রিকোয়েস্টই করব তোমাদের কাছে অস্মিকার হয়ে। তো প্লিজ আমরা সবাই আসুন না, আর আমরা সবাই মিলে অস্মিকার পাশে দাঁড়াই।
একটা ফুল ফোটার আগেই যদি ফুলটাকে ঝরে পড়ে কেমন দেখায় বলো? তো চলো আমরা সবাই মিলে, আমরা যদি চাই, আমরা কিন্তু সবাই মিলে কিন্তু বাচ্চাটার মুখে হাসি ফোটাতে পারবো, নতুন একটা জীবন দিতে পারবো, আর মা বাবার আর মুখে হাসি ফোটাতে পারবো। তো এই আর কি, অস্মিকার বাবা মা এই মুহূর্তে খুব টেনশনে আছে, আর টেনশন থাকাটাই স্বাভাবিক, কারণ নিজের বাচ্চা এক বাবা মার কাছে নিজের সন্তানের চাইতে আপন আর মূল্যবান জিনিস আরও কিছু হতে পারে কি না সেটা আমি জানি না। আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ যেটা, সেটা হচ্ছে আমাদের সন্তান। আর সেই সন্তান যদি অসুস্থ থাকে তাহলে বাবা মার পরিস্থিতি কীরকম হতে পারে সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। তো বন্ধুরা, আমরা যে প্রতিদিন যে অযথা টাকাগুলো খরচা করি, তার থেকে কিছু পরিমাণের টাকা যদি আমরা অস্মিকাকে আমরা হেল্প করি নামে যদি আমরা দেই, তাহলে কিন্তু বাচ্চাটার জীবন কিন্তু বেঁচে যাবে। আর একটা কথা, হ্যাঁ বন্ধুরা, সাগরের যে বিশাল সাগরটা, তার যে পানি কিন্তু একদিনের বৃষ্টিতেই কিন্তু হয় না। যেরকম একটু একটু করে যে বৃষ্টি কণাগুলো যে পড়ে, একটু একটু ফোঁটা পড়ে যে, সেটাই কিন্তু জমে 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 কিন্তু একটা বিশাল সাগর কিন্তু ভরে গেছে। আর সেরকম ধরনের কথা, যদি আমরা সবাই মিলে আমরা যদি 10 টাকা করেও যদি আমরা অস্মিকাকে দেই, তাহলে কিন্তু দেখবেন অনেক টাকা হয়ে যাবে। আর সেই টাকা দিয়ে কিন্তু অস্মিকা আর বাবা মা কিন্তু বাচ্চাটাকে খুব সুন্দর করে ট্রিটমেন্ট করাতে পারবে এবং বাচ্চাটাকে আবার নতুন করে জীবন দিতে পারবে। তো আসুন না বন্ধুরা, সবাই মিলে আমরা অস্মিকার পাশে দাঁড়াই, তাকে হেল্প করি, একটা নতুন জীবন দেওয়ার একটা আমরা চেষ্টা করি। তো হয়তো আমাদের পকেট থেকে হয়তো 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা এরকমই একটা যাবে, কিন্তু আমাদের পকেটে কিন্তু খুব একটা ক্ষতি হবে না। আমরা কিন্তু একদিন না খেয়ে থাকতে পারবো না, থাকবো না। ঠিক ওই 100 টাকা তোমাদের 10 টাকাটাই কিন্তু অস্মিকার জন্য একটা নতুন জীবন পাবে, অস্মিকা একটা নতুন জীবন পাবে। তো সেটাই তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আসো আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু কিউআর কোড দিয়ে দিব, সাথে অস্মিকার বাবার ফোন নাম্বারও দিয়ে দিব। এটা কিন্তু কোনো ফেক না বন্ধুরা, তোমরা একদম ভুল বলো না এটা ফেক। বাচ্চাটার মুখের উপর দেখে না আমার বিশেষ করে আমার কিন্তু খুব মায়া লেগে গেছে, তাই আমি আজ এই ভিডিওর মধ্যে তোমাদের সাথে এইসব কথা বলা। তো আমি অস্মিকার বাবার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং কিউআর কোডটাও দিয়ে দেবো। তো তোমরা যদি সন্দেহ করো তাহলে কিন্তু ওর বাবাকে ফোন করে তারপর তোমরা কিন্তু পয়সাটাকে দিতে পারো, টাকাটা যে যতটা পারো প্লিজ অস্মিকাকে হেল্প করো তোমরা। তো বন্ধুরা, আমার কিন্তু তোমার অসুস্থ শরীর নিয়েও কিন্তু সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। এখন বাজে বিকেল 5:30, 5টার মতো। তো ওখানে আমি জামা কাপড় উঠিয়ে নিতেছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবে।